Hey everyone, welcome back to আমার চ্যানেল Laboni zero four। দেখো আজকে হচ্ছে আমাদের প্রাইভেটে ফিস্ট পঁচিশে ডিসেম্বর উপলক্ষে। আর এখানে দেখো সব বাচ্চা কাচ্চা আমার ব্যাকগ্রাউন্ডে, সবাই আবার হাই করো।
হাই।
তো এখন সকাল সাড়ে আটটার মতো বাজে, এখন থেকে এরা সবাই চলে এসেছে। এখানেই সারাদিন খাওয়া দাওয়া এই সব কিছু হবে, সেই জন্যই চলে এসেছে। তো যাই হোক, আজকে অনেক বেশি আনন্দ মজা হবে, পুরো ভিডিওটা দেখো কি কি হয় সারাদিন। আর এখন হচ্ছে মেন ব্যাপার, আমাদের কফি হয়ে গেছে, কফিটা আমাদের খেতে হবে, কফি কেক। আজকে হচ্ছে মেন জিনিস কেক, কেকটা আমাদের খেতে হবে। কেক খাবি তো সবাই?
হ্যাঁ।
আর তোরা তোরা আমার জন্য কেক আনলি নি, আমি তো সারা বছর পড়াচ্ছি বল, কেকটা তো আনা উচিত ছিল। যাই হোক, আমি খাওয়াবো সবাইকে কেক। তো এখন ওই যে এখানে মা দেখো কফি সবকিছু রেডি করে নিয়েছে। তো এই যে এখানে হচ্ছে কেক, সবার থেকে ছোট একজন উঠে আয়, ঋতু, দুই ঋতু উঠে আয়, কেক দেওয়া হবে। আগে তারা কেক গুলো দিয়ে দিই, তারপরে কফিটা দিবি। এনে thank you all. ঠিক আছে, এদিকে আয় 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 পিওসি আয় না রে। এখানে হচ্ছে আমাদের শিক্ষার্থী সবাইকে কফি সার্ভ করছে। আর এই যে ঋতু খাচ্ছিস তো, কেক কই? কেকটা খা। আর এই দেখো এখানে আর একটা ঋতু, এখানে আর একটা ঋতু, এরা সবাই কফি খাচ্ছে। কারো যদি বিস্কুট লাগে বিস্কুট নিবি। আমি এখানে কেটে নিচ্ছি কি মানে এটা ডিম কড়াই আর গাজর, কারণ আমাদের হবে রান্নার রাইস, চিকেন কষা আর চাটনি পাঁপড় মিষ্টি, সেই জন্য আমি এখন এইটা কাটছি।
ডিম কর।
আর আমার মা হচ্ছে বাচ্চারা যেহেতু মুড়ি খাবে সেই জন্য এখানে আলুর দম হবে। ও একটু চুপ কর না, ভিডিও করছি আমি। ওই জন্য এখানে আলুর দম বসানো হবে, আলুর দমে সব রেডি করছে। তো দেখো আমার মায়ের কিন্তু এখানে আলুর দম হয়ে গেছে। আর এখানে সব বাচ্চারা বসে লুডো টুডো খেলছে, মুড়ি খাওয়া হবে এক্ষুনি। কি চেল্লামিল্লি করছে বাবা। আর সেই সেই দিকে একজন বসে ভরছে বোতল, একটু সংসারিক আছে। আর এদিকে দেখো আমি কাটছিলাম, কিন্তু আমি আর অন্যান্য কাজ করছি বলে ও সৌমি এখন এইগুলো কাটছে। হচ্ছে এখানে সবাই খেতে বসে পড়েছে মুড়ি, আর এদেরকে হচ্ছে মুড়ি মাখিয়ে দিতে হচ্ছে, সব বাচ্চা মানুষ। আমাদের মধ্যে কিন্তু তনুশ্রী এসে উপস্থিত হয়েছে, মানে ওকে আমি হ্যাঁ অনেকক্ষণ নেই এখন ভিডিওতে নিলাম। আর এখনো একজন একটা বন্ধু আসবে। আর আমরা হচ্ছে এখন হচ্ছে মুড়ি খেতে বসেছি। দেখো আমি কিন্তু এই জাস্ট চান টান করে আসলাম, আর সব বাচ্চা কাচ্চাগুলো এখন সব চান করতে চলে গেছে, সব স্টুডেন্ট গুলো এখন চান করতে চলে গেছে। আর এই যে এখন এখানে এই যে মাংস, গ্যাস ট্যাস সব রেডি করা আছে। আর এই দেখো এখানে উনুনে পাঁপড় ভাজছিল, উনুনে পাঁপড় ভাজছিল এই মেয়েটা। ভাই আমার গায়ে মুছছে দেখ, চলো। আর এখানে হচ্ছে মা চাটনি বসিয়ে দিয়েছে, কিন্তু এখনো মাংসটাই রান্না হয়নি, মাংসটা গ্যাসে হবে বলে, গ্যাসে হবে বলে তাই তো?
এখন কিন্তু তনুশ্রী এখানে মাংস রান্না করছে, তনুশ্রী আর মা দুজনে মিলে জোর কদমে যা ঝাঁস দিয়েছে। আর এখানে দেখো বাচ্চা কাচ্চারা কিন্তু আবার চলে এসেছে চান টান করে। এই শুভ, তোরা ওখান থেকে নেমে পড়, সবাই নাপ দিয়ে করতে অসুবিধা হচ্ছে। এই নিচেটাতে সবাই বস, লুডোটা বের করে, সব লুডো রয়েছে তো। আমাদের বঞ্জি হচ্ছে আমাদের এখানে চলে এসেছে আর এসেই নাচতে শুরু করে দিয়েছে। নাচো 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 নাচো, ভিডিও হচ্ছে, নাচো নাচো। সকাল থেকে দুপুর আমার বেজেই চলে নুপুর, দু একটা দিন কামাই দিলে বাপ দিয়ে দেয় ঠাকুর। ও দাদা বাবু গো, খাচ্ছি চলে সাবু গো, কতদিন বিরিয়ানি খায়। তো দেখো এখানে সবাই এখন খেতে বসে পড়েছে, আর মা সৌমি পরিবেশন করছে। আমি একটু আগে পরিবেশন করছিলাম, এখন মা সৌমি করছে। এখন সর্বশেষে আমাদেরকে দেয়া হচ্ছে চাট, আমাদেরকে নয় মানে এদেরকে দেয়া হচ্ছে চাটনি পাঁপড়। আর এদিকে রয়েছে মিষ্টি নলেন গুড়ের। সঙ্গীতা আনলিমিটেড খাবার, তুই খা, খেতে পারবি তো? এই আর এঁঠো হাতে তুলে নিস নি, তোকে আর বিশ্বাস নেই।
না খাবো নি।
মিষ্টি খাসনি? বেঁচে গেল রে দুটো। দেখো আনিসাও কিন্তু অনেকক্ষণ চলে এসেছিল, কিন্তু ওকে আমি ভিডিওর মধ্যে নিতে পারিনি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আনিসা একবার এদিকে তাকা না গো, ঘুমটা দিয়ে কেন ইচ্ছে তুমি। আর দেখো এখন কিন্তু আমরা বন্ধুরা মিলে চলে এসেছি ছাদে, মানে সব বাচ্চা কাচ্চারা চলে গেছে বাড়িতে। কে হ্যাট বকছে?
হ্যাট বক্সে চলে এসেছি।
হ্যাঁ একটু গল্প করতে এসেছি আর কি। সব বাচ্চা কাচ্চারা খেলতে চলে গেছে, আর আমরা এখন ছাদে বসে আছি। ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল কিন্তু আমরা কেউ ঘুরতে যাইনি। ল্যাদ করতে সব খেয়ে দিয়ে মানে বসে বসে গল্প করছি। এতে এসে রান্না করেছে আর এ খালি এসে খেয়েছে।
আমি খেতে এসেছি।
কিছু বলবি তোরা?
না। হ্যাঁ বলবো। বল তাহলে বল।
বল।
আমি আইসক্রিম খেয়ে এসেছি।
বল, এখানে এসে খুব ভালো লাগছে।
এখানে এসে একটু ভালো লাগে।
খুব ভালো লাগছে।
ওই যে ওটা হচ্ছে আনিসার কাকার মেয়ে, ও এসছে।
আনিশা
ও এই একটু আগে আসলো, খাওয়ার সময় আসেনি। হচ্ছে সঙ্গীতার ক্লাসে পড়ে একই সঙ্গে, তাই ওদের একটা এখন চলে যাচ্ছে বাড়ি।
টাটা, আবার কবে দেখা? আবার সেই
আসছে বছর আবার হবে। দু হাজার তেইশে এটাই শেষ দেখা,
আবার দু হাজার চব্বিশে
দু হাজার তেইশে এটাই শেষ দেখা। সবাই ভালো থাকবি।
দু হাজার তেইশে একত্রিশে ডিসেম্বর ক্লাস একটু।
মান্টু বসু, তুমিও বাড়ি চলে যাচ্ছ? কই দেখি টাটা করে দাও একবার, এদিকে টাটা করে দাও। কি বলছে? ওই আবার একবার ফিস্টি করবি, দাঁড়া না রে, চলে যাচ্ছিস।
আচ্ছা মা যাবে তো।
মান্টু বসু টাটা।
চলে গেল, চলে গেল আমাদের বঞ্চি, টাটা। দেখো পঁচিশে ডিসেম্বর ফিস্ট করেছিলাম আর আজকে আঠাশে ডিসেম্বর, আজকে আমি ভিডিওটা এন্ড করছি। আমার পাশে সঙ্গীতা চোখেই দেখছিলাম। যাই হোক, আমরা পঁচিশে ডিসেম্বরটা এইভাবেই কাটিয়েছিলাম, তাই তো সঙ্গীতা?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এতদূরই ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এবার তোমরা যদি বলো এতদিন পর কেন ভিডিও দিচ্ছি, কারণ আমার একটা পরীক্ষা ছিল, সেই পরীক্ষার জন্য আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য আমার ভিডিও এডিট করা হয়নি, এটাই হচ্ছে ব্যাপার। পরীক্ষা শেষ হয়ে গেছে, তো তার জন্য আমি ভিডিওটা এখন এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।